সমুদ্রের বিশাল জলরাশির মাঝে কখনো কখনো এমন কিছু ভেসে থাকতে দেখা যায় যা আমাদের চোখ এড়িয়ে যায়। কিন্তু বিশ্বাস করুন, আপাতত দৃষ্টিতে এই সাধারণ জিনিসটা সম্পর্কে যদি আপনি একবার বিস্তারিত জানেন তাহলে সত্যিই অবাক হবেন। এটি হলো Sea Buoy, সমুদ্রে পথ হারানো বা বিপদে পড়া মানুষের জন্য একটি ভাসমান আশ্রয়স্থল। যখন আপনার সাহায্যের প্রয়োজন তখন এই Sea Buoy আপনাকে নিরাপদ আশ্রয় দেবে। এর ভিতরে থাকে জরুরি খাবার, পানীয়, এমনকি প্রাথমিক চিকিৎসার সরঞ্জামও। এটা শুধু একটি ভাসমান বস্তু নয়, বরং জীবন বাঁচানোর এক সম্পূর্ণ প্যাকেজ। তবে আজকের সি বয়গুলো আরও বেশি উন্নত। এদের সেন্সরগুলো বাতাসের গতি, ঢেউয়ের উচ্চতা এবং পানির তাপমাত্রার মতো গুরুত্বপূর্ণ তথ্য সরাসরি স্থলভাগে পাঠায়। এটি সমুদ্রের আবহাওয়া এবং পরিবেশ সম্পর্কে মূল্যবান তথ্য সংগ্রহ করে। সুতরাং এই সাধারণ দেখতে জিনিসটি আসলে সমুদ্রের বুকে এক নীরব রক্ষাকর্তা, যা আমাদের জীবন বাঁচাতে পারে। সমুদ্রের গভীরে থাকা এই বিস্ময়কর আবিষ্কার সম্পর্কে মনে রাখবেন, কারণ আপনিও বিপদে পড়তে পারেন। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই চ্যানেলটা নতুন, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন।